আসলে একটা কথা কি বলুন তো, প্রতিটা ধর্মই সুন্দর, শুধু ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষগুলোই ভণ্ড, আর তারাই মানব জাতির মধ্যে বাঁধিয়ে দেয় ধর্ম নিয়ে সাম্প্রদায়িক দ্বন্দ্ব। যাই হোক, এই কথাগুলো আমাদের মানব ধর্ম বিশ্বাসী প্রতিটা মানুষের অন্তরের মধ্যে থাকুক। প্রায় এক বছর ধরে আমরা দুজন মিলে প্ল্যান করে চলেছি তারকেশ্বর যাব, কিন্তু যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না। তাই সেভেন্টিন নভেম্বর রবিবার রাতে হঠাৎ করে প্ল্যান হলো এইটিন নভেম্বর মানে সোমবার ভোরবেলায় আমরা বাবার দর্শনের জন্য তারকেশ্বর যাব। না না না, এবার কিন্তু প্ল্যানটা ভেস্তে যায়নি। ভোরবেলায় হর হর মহাদেব বলে দুজনে শীতের ঠান্ডা বাতাসকে আগলে নিয়ে আমার নতুন পথের সাথী মানে শিকারি টু পয়েন্ট ওকে নিয়ে রওনা দিলাম তারকেশ্বরে বাবার ধামের উদ্দেশ্যে। তারকেশ্বরে পুজো দিতে গিয়ে অনেক কিছু সম্মুখীন হয়েছি, পান্ডাদের স্ক্যাম থেকে শুরু করে শ্রীহরির কচুরি, সবটাই আজকে ভ্লগে রয়েছে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভ্লগটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে বলুন হর হর মহাদেব।
কি বাঙালি, কি খবর?
আমার ডেস্কটপের ওয়ালপেপারে দেখতে পাচ্ছ বাবা মহাদেব রয়েছে এবং ঠিক পাশে দেখতে পাচ্ছ আরও একটা বাবা মহাদেব রয়েছে। মানে সর্বত্র আমার সামনে, আমার সাথে রয়েছে বাবা মহাদেব।
আমি ছোটবেলা থেকেই বাবার ভক্ত, তাই জন্য বাবার দর্শনের জন্য আজকে আমাদের ডেস্টিনেশন তারকেশ্বর। চলো তাহলে হর হর মহাদেব বলে আমাদের জার্নি শুরু করি। ও বাই the way, আমার পথ চলতি নতুন সাথীর সাথে তোমাদের আজকে পরিচয় করিয়ে দেবো, আর আমার পুরনো সাথী মানে আমার ফার্স্ট বাইক হান্টার থ্রি ফিফটিকে কেন বিদায় জানিয়েছি সেটাও আজকে আমি জানাবো। তাহলে চলো বাড়িতে না ভাট বকে রাস্তায় বেরিয়ে ওই আলোচনাগুলো করি।
তো এই হলো আমার নতুন পথ চলতি সাথী হিমালয়ান চারশো এগারো। তো এটার বিষয়ে আমি যেতে যেতে বলছি এবং আগের যে হান্টারটা ছিল সেটার বিষয়েও বলছি, কারণ এখানে সময় নষ্ট করবো না, রাস্তায় অনেকটা সময় কাটাতে হবে। তো যেতে যেতে বাকি কথা বলছি। একটু পুজো দিতে যাবো। না না না, তারকেশ্বর। চলো হর হর মহাদেব বলে আজকে জার্নি আমাদের শুরু করে দিলাম। এখন ঘড়ির কাঁটায় ছটা বাজে, এখনও পুরোপুরি ছটা বাজেনি, ছটা বাজতে দু তিন মিনিট রয়েছে। আর আমরা আমাদের তারকেশ্বরের জার্নি শুরু করলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূরত্ব নয়, সত্তর থেকে পঁচাত্তর কিমির আন্ডারেই। হালকা হালকা কুয়াশা পড়েছে আর বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর শীতকালে একটু ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক। অন্যান্য সব বছরে এরকম সময়ে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে যায়, কিন্তু এখন দেখো আজকে নভেম্বরের আঠেরো তারিখ সোমবার, সোমবারের পূর্ণ দিনে আমরা তারকেশ্বর যাচ্ছি। তো দেখো এই আঠেরো তারিখ হয়ে গেল নভেম্বরের, এখনও পর্যন্ত সেইভাবে যে কড়া শীত সেটা পড়েনি। এই সকালবেলায় মানে একদম ভোরবেলায় একটু ঠান্ডা আছে আর রাতের দিকে আছে, আর সারা দিন কিন্তু বেশ ভালোই গরম লাগে, মানে পাখা চালাতে হয় এতটাই গরম লাগে। মানে আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের দিক থেকে কতটা যে সাকসেসফুল সেটা এই ওয়েদারই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে ভালো করে। মানে আরও বেশি করে গাছ কাটো, বেশি করে গাছ কেটে ফ্ল্যাট তুলে দাও। ভোরবেলা রাইড করে কিন্তু বেশ ভালোই মজা পাওয়া যায়, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরে যানজটও বেশি থাকে না, মানে থাকে লরি বাস এগুলো থাকে কিন্তু অতটাও বেশি থাকে না। তো এই সময়টা না রাইড করে বেশ ভালোই লাগে, আর একটা ফ্রেশ মাইন্ড থাকে। যদি ঘুমটা আর কি একটু হালকা হয় তাহলেই ফ্রেশ মাইন্ড থাকে। আর ঘুম চোখে কখনোই গাড়ি চালাবে না, মানে বিপদ কখনো বলে কয়ে আসে না। তো সেহেতু আমি তোমাদেরকে রিকমেন্ড করব। আর তোমরা জানি অনেকেই অভিজ্ঞ, আমি তো এই রাইডের লাইনে খুবই নতুন, মানে আমি এই বছরই শুরু করেছি। দেখো বিপদ আপদ কখনো বলে কয়ে আসে না, তো সেহেতু তোমরা যদি ঠিকঠাকভাবে থাকো, প্রপারলি সেফটি, ওই দেখো দেখেছো, মানে এরা রাস্তা পার হয় মানে দেখে না যে কোন জায়গায় কি গাড়ি আসছে না আসছে, কোন গাড়িটা কোন স্পিডে আছে না আছে, কোনো কিছু দেখে না। মানে হাত দেখায়, হাতও দেখায় না, মানে বাবু সাহেব পকেটে হাত ঢুকিয়ে রাস্তা পার হয়ে যায়। আরে ভাই দাঁড়া, সিগন্যাল দেবে তারপরে পার হবি। এই যে হিমালয়ান বাইকটা, এই হিমালয়ান বাইকটা সত্যি বলতে চালিয়ে যে এত মজা, মানে মানে সব ধরনের রাস্তার জন্য এই হিমালয়ান বাইক, মানে আমার তো দারুণ লাগছে। দেখো আমি বাইক বিশেষজ্ঞ নই, আমি বাইকের কিছুই জানি না, আমি বাইকের কোন পার্টসটাকে কি বলে সেটাও বুঝি না, কিন্তু এই হিমালয়ান বাইকটা চালিয়ে আমি যে কি মজা পেয়েছি, আমি লাস্ট দশ থেকে পনেরো দিন চালাচ্ছি, মানে আমার দারুণ লাগছে, দারুণ। তো বাই the way আমি হিমালয়ান বাইকটা নিলাম কারণ আমার যে হান্টার বাইকটা ছিল আমার খুব প্রবলেম হতো, মানে লংয়ে গেলে খুব প্রবলেম হতো, শর্টে প্রবলেম হতো না, ব্যাক পেন হতো, কোমর ধরে যেত, আমার হাতগুলো ধরে যেত, মানে অনেকটা কী হয় স্পোর্টি বাইক টাইপের লুক ছিল হান্টারটা। আর মাইলেজ সেইভাবে আমি ঠিকঠাক পেতাম না হান্টারে, হান্টারের মাইলেজ খুবই জঘন্য। যারা হান্টার চালায় তারা আশা করি আমার এই কথাগুলো রিলেট করতে পারছে। আর যেহেতু আমার হাইটটা হচ্ছে পাঁচ ফুট সাত এবং আটের মাঝামাঝি, তো আমি যেহেতু লম্বা রয়েছি, তো এই হিমালয়ান গাড়ির যে উচ্চতা, সেই উচ্চতাটাকে আমি ট্যাকেল করে নিতে পারবো। হয়তো আমার ওয়েটের থেকে এটা চার গুণ বেশি ওয়েট, এ দুশো কিলো ওয়েট। মাত্র সাতাশ মিনিটের মাথায় আমরা চলে আসলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে মা, মা ভবতারিণী, জয় মা, যাত্রাপথ শুভ হোক, এটাই কাম্য করব। যেখানেই যাই না কেন মা ভবতারিণীকে আমরা স্মরণ করে এবং গঙ্গা মায়ের যে ঠান্ডা বাতাসের আবহ, সেই আবহকে আমরা গায়ে মেখে সামনের দিকে এগিয়ে চলি। আস্তে আস্তে কিন্তু আমরা অন্ধকারাচ্ছন্ন থেকে আলোর দিকে এগিয়ে চলেছি, মানে ভোর থেকে সকালের দিকে যাচ্ছি। তো সেহেতু দেখতে পাচ্ছ ওয়েদারটা চকচকে হতে শুরু করেছে, আরও চকচকে হবে একটু পরে, কারণ গোপ্রোতে ভোরবেলা রাতের ক্লিপ ওগুলো বড্ড কালচে লাগে, দিনের বেলার ক্লিপগুলো দেখতে ভালো লাগে যদি ওয়েদার ভালো থাকে। এখন আমার লোকেশান থেকে পঁয়তাল্লিশ কিমি দেখাচ্ছে, মানে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। যাই হোক ম্যাপটা লাগিয়ে নেই। সোজা দিল্লি রোড, আর এদিকে হচ্ছে খড়গপুর। তো আমরা সোজা দিল্লি রোড হয়েই তারপরে যাব। এবার বাকিটা কোন দিকে কি রয়েছে লোকেশান সেটা আমি জানি না, লোকেশান দেখবো এবং তোমাদেরকে বলবো যে কোন জায়গাটার নাম কি আর কি। কারণ আমি সত্যি বলতে <laughs> এই জায়গা বিশেষজ্ঞ নই, মানে লোকেশান বিশেষজ্ঞ নই। তবে এবার আমাকে জানতে হবে যে কোনটা কোন রোড, কোন জায়গাটাকে কি বলে। কারণ আস্তে আস্তে যখন আমি ট্রাভেল ভ্লগ করছি, টুকটুক করে চেষ্টা করছি আর কি রাস্তায় বেরিয়ে মোটো ভ্লগ করার, তো সেহেতু এই মোটো ভ্লগিংয়ে লোকেশানটা লোকেশানটা খুব ভ্যারি করে, মানে লোকেশানটা আমাকে জানাতেই হবে অডিয়েন্সকে, না হলে তোমরা জানতে পারবে কী করে যে কীভাবে কোথা থেকে যাচ্ছি, একটা ইনফরমেটিভ হবে কীভাবে। ইনফরমেশান না থাকলে এই যে ঘুরতে যাচ্ছি সেই ঘোরার কোনো মানেই থাকে না। সেই ভ্লগে যদি ইনফরমেশান থাকে তবেই সেটা ইনফরমেটিভ হয়। আমি আস্তে আস্তে চেষ্টা করছি, আমি ভ্লগার নই, আমি ভ্লগ বানানোর চেষ্টা করছি, একে ওকে দেখে আমি শিখছি, তাদের থেকে অনেক কিছুই শিখছি। অনেক অনেক ভ্লগার রয়েছে যারা রাত দিন মানে ট্রাভেল করেই যায়, তো তাদেরকে দেখে আমি অনেক কিছু শিখি। কারণ বই পড়ে শেখা আর কাউকে দেখে শেখা, এই দুটোর মধ্যে হিউজ ডিফারেন্স রয়েছে। বই পড়ে হয়তো আমরা যেটা শিক্ষালাভ করব সেটা মুখস্থ বিদ্যা শিক্ষালাভ, কিন্তু কাউকে দেখে, কোনো কিছুকে দেখে ইন্সপায়ার হওয়া, কোনো কিছুকে দেখে শেখা, এটা কিন্তু প্রপার শিক্ষা। কারণ ওটাই কিন্তু আসল শিক্ষা। কারণ সমাজে তোমার যেটা চলছে সেই চলনকে কেন্দ্র করেই কিন্তু শিক্ষাটা একটা মানুষের থেকে আর একটা মানুষের কাছে আসে, একটা বিষয় থেকে আর একটা বিষয়তে যায়। গাড়ি ছেড়ে দিল, সিগন্যাল তো রয়েছে, যাই হোক পুলিশ যখন ছেড়ে দিয়েছে তখন যেতে হবে। আমি এর আগে একবারই তারকেশ্বর এসেছিলাম, তখন আমি ছোট ছিলাম, তখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম। তখন মা দিদার সঙ্গে এসেছিলাম। আমার মায়ের মাথায় জটা হয়েছিল, তা সেই চুল দান করতে এসেছিলাম তারকেশ্বরে ওখানে। ও হ্যাঁ, আরও একবার এসেছিলাম, সরি সরি ভুলে গেছিলাম। আমি দুবার এসেছিলাম। একবার এসেছিলাম সন্ন্যাসী হয়ে, মানে সন্ন্যাসী হয়ে মানে দেখবে চৈত্র মাসে তারকেশ্বরে অনেকেই আসে বাবার মাথায় জল ঢালার জন্য সন্ন্যাসী হয়ে। তো সেই সময় একবার এসেছিলাম আমি, সেও ওরকমই প্রাইমারি স্কুলে তখন পড়তাম, ছোট ছিলাম তখন। দুবার এসেছি, আর এটা নিয়ে আমার থার্ড টাইম। এরা না নিজেদের মধ্যে পাল্লা দেয় যে আমি আগে যাব, আমি আগে যাব। এই লরি ড্রাইভারগুলো ভাই, এদেরকে সত্যি আমার দারুণ ভয় লাগে, মানে কঠিন ভয় লাগে। মানে আমার মনে হয় ছোটোবেলায় যে টিচারগুলোকে অত ভয় পেতাম না, মানে বাবা মাকে মনে হয় অত ভয় পাইনি, যা ভয় আমি এই লরি ড্রাইভারগুলোকে পাই। আহ এবার একটু শান্তি পাচ্ছি, মানে সূর্যি মামা পেছন দিক থেকে হালকা হালকা করে আমাদেরকে গরম তাপ দিচ্ছে। এবার একটু ঠান্ডাটা, যে ঠান্ডা ঠান্ডা ভাবটা ছিল, যে একটা কাঁপুনি কাঁপুনি ভাব এসে যাচ্ছিলো, সেই কাঁপুনি কাঁপুনি ভাবটা এখন একটু কমেছে, হালকা হালকা করে কমছে আর কি। আচ্ছা, আমি এখন ঢুকে গেলাম বৈদ্যবাটি তারকেশ্বরের রোডে।
ওই দিকটা দিয়ে আমরা সোজা যেতাম, দুর্গাপুর এক্সপ্রেসের ওই দিকে আমরা গেছি, এই দিকটাতে কোনো দিন এখনও যাইনি। এই সবজির গাড়িটাকে একটুখানি হালকা করে ক্রস করে নেই, কারণ বুঝতেই পারছো ওভারলোডেড গাড়ি। তারকেশ্বর এখান থেকে দেখাচ্ছে আর মাত্র বাইশ কিমি, মাত্র বাইশ কিমি পরেই আমরা বাবার দর্শন নিয়ে নেবো। মানে বাবার দর্শন বাইশ কিমি পরেই নেবো না, বাবার দর্শন নিতে গেলে মন্দিরে ঢুকতে হবে, মন্দিরে লাইন দিতে হবে। আজ যেহেতু সোমবার, সোমবারে তো বুঝতেই পারছো দর্শনার্থীদের ভিড় কতটা হবে। তো যাই হোক, ভিড় হোক, লম্বা লাইন দিয়ে প্রতীক্ষার পরে বাবার দর্শন পেলে সেটার মধ্যে একটা আলাদাই ভক্তি থাকবে। সব কিছু যদি সহজেই পেয়ে যায় না, সেটার মূল্য আমরা দিতে পারি না। যেটাকে আমরা অনেক অপেক্ষার পরে অনেক আগ্রহের সাথে পাই, সেটাকেই আমরা মূল্য দিই। তো সেহেতু প্রতীক্ষা করে অপেক্ষা করে বাবার দর্শন পাবো, এটার জন্যেই আর কি আমরা এত দূর থেকে বাবার দর্শনের জন্য ছুটে যাচ্ছি, ছুটে চলেছি। বাবা যেন সবাইকে ভালো রাখে। ভাইরে, এ তো অফরোডিং, এ তো পুরো সান্দাকফু রোড, হিমালয়ান বেস্ট। তুমি দেখিয়ে দাও, হিমালয়ানের জন্যেই এই রাস্তাটা। ইয়েস, মানে তারকেশ্বর গিয়ে যেতে গিয়ে আমরা হালকা করে সান্দাকফুর ফিল পেয়ে গেলাম।
এখন আমরা রয়েছি নালিকুলের এখানে। নালিকুলের এখানে চারিপাশটা দেখতে পাচ্ছি পুরো ধান খেতে ভর্তি। আর এখন সকালবেলা দেখতে পাচ্ছি চাষিরা ধান কাটছে। তোমাদেরকে দেখাই সেই দৃশ্যটা। রাস্তার এই পাশেও রয়েছে, এ পাশেও রয়েছে, দেখতে পাচ্ছ ধান হলুদ হয়ে গেছে, মানে ধান কাটার সময় হয়ে গেছে। তো দূরে দেখতে পাচ্ছি কৃষকেরা তারা ধান কাটছে এবং তাদের সাথে ওই যে দেখতে পাচ্ছ সাদা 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 ওগুলো বক। এটা কিন্তু একটা একটা প্রপার গ্রামের যে ধাঁচ, সেই গ্রামের যে ধাঁচ সেটা কিন্তু রয়েছে এখানে। ওই যে দূরে দেখতে পাচ্ছি ওখানেও ধানের আটি বাঁধা চলছে, ধান কেটে আটি বাঁধছে, বকেরা দেখছে, কৃষকেরা ধান কাটছে। আমরাও একটু ফিল নিলাম, দারুণ লাগছে। গ্রাম বাংলার অপূর্ব দৃশ্য তোমাদেরকে দেখালাম। সকালবেলাটা যে কি অপরূপ সুন্দর, সেই অপরূপ সুন্দরটা দেখার জন্য সকালে উঠতে হবে।
আর বেশি দূরত্ব নেই, মাত্র ষোলো কিমি। গুগল বাবা যেমন বলছে যে বাইশ মিনিট লাগবে, মানে ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমরা আর কি চলে যাব। Welcome to Tarakeswar. তো আমরা এখন তারকেশ্বরে এন্টার করব। আমরা তারকেশ্বরে চলে এসেছি বাবার জায়গায়। চলো, হর হর মহাদেব, বম বম ভোলে, জয় বাবা তারকনাথ।
কিন্তু এখান থেকে বাইক নিয়ে গিয়ে বাইকটাকে পার্কিং করবো কোথায়? বাইক রাখার জায়গাটা কোথায় আছে এটা দেখতে হবে। আগে একটু শুনে নেই যে বাইক রাখার জায়গাটা কোথায়। এখানে বাইক পার্কিং করে কোথায় পুজো দেওয়ার জন্য? এইদিকে? আচ্ছা আচ্ছা, thank you. এপাশে পার্কিং? আচ্ছা, মোটর সাইকেলে পার্কিং এখানে, পার্কিং দশ টাকা করে। মোটর সাইকেল পার্কিং অনলি, মনে হয় মোটর সাইকেল। কোথায় রাখবো? ওখানে রাখবো। সাতটা ছত্রিশ, মানে দেড় ঘন্টায় আমরা পৌঁছে গেছি। এখানে পার ঘন্টা ওয়াইজ নাকি রাখলেই দশ টাকা? রাখলেই দশ টাকা। ও আচ্ছা, ফিক্সড রেট।
পাক্কা দেড় ঘন্টায় আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এখন যাবো, সকাল সকাল একটু পুজো দেবো। সকাল সকাল দেখছি একটু ফাঁকা আছে, আর আজকে সোমবার যেহেতু, এরপরে বেশি যত দিন গড়াবে তত আর কি ভিড়টা হবে। তো এখন যাবো, একটু প্রসাদ প্রসাদ নেবো, পুজো দেবো।
এই যে সেই দুধ পুকুর, তারকেশ্বরের দুধ পুকুর। এখানে আমি একবার স্নান করেছিলাম, একবারই করেছিলাম। এর আগে দুবার এসেছিলাম, তখন একবারই স্নান করেছি এখানে।
মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকমভাবে আমি ছবি তুলতে পারবো না, ভিডিও করতে পারবো না, কারণ অ্যালাউ নেই। তোমরা জানো সমস্ত দর্শনীয় জায়গা, ধর্মের জায়গায় এই ছবি টবি তোলা মানে ক্যামেরা অ্যালাউ করে না। তো আমি যেটা বারণ আছে সেটা আমি হচ্ছে টোটালি ফলো করব। আমি দেখি একটু।
এই হলো তারকেশ্বরের দুধ পুকুর, আর সেই দুধ পুকুরের অবস্থা দেখো, চারিপাশে নোংরা আবর্জনা ভর্তি হয়ে গেছে। এই দেখো, আর এখানে কিসের বোতল পড়ে আছে দেখো তোমরা একটু ভালো করে। আমি কিছু বলতে চাই না মুখ দিয়ে, তোমরা দেখে নাও কিসের বোতল পড়ে আছে। এই তারকেশ্বরের দুধ পুকুর, সেই দুধ পুকুরের অবস্থা কি ময়লা। এখানে এত দর্শনার্থী আসে, এত পয়সা ইনকাম হচ্ছে, তো পুকুরটাকে যদি একটু সংস্কার করে, একটু যদি পরিষ্কার করে, আমার মনে হয় খুব ভালো হয়। তো এই কাকুর এখান থেকে আমরা এখন নেব জল বাবার মাথায় দেওয়ার জন্য। কাকু, তোমাদের একটু রেট চার্টটা বলবে? এটা পঞ্চাশ, এটা সত্তর, এটা প্লাস্টিক হ্যাঁ, আচ্ছা, বড়গুলো এটা একশো। আচ্ছা আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছ, এতে জল আর ফুল বেলপাতা দিয়ে এইটুকু একটা পাত্রে, মাটির পাত্রে জল দিয়েছে। এটার দাম একান্ন টাকা। ভাই রে ভাই, কি বিজনেস! সোমবারের দিন সকালবেলা যে এতটা ফাঁকা থাকবে সত্যি আশা করিনি। মানে দারুণ সুন্দরভাবে পুজো দিয়েছে। আর ভেতরে মানে বাবার যে বিগ্রহ সেখানে জড়িয়ে ধরতে পারিনি, কারণ ওখানে ঢুকতে গেলে ওই যে জামা কাপড় সব খুলতে হয়, এটা আমি জানতাম না। মানে ছেলেদেরকে জামা কাপড় খুলতে হয়, মেয়েদের নয়। তো যাই হোক, ও ঢুকেছিল, আমি ঢুকতে পারিনি। আমি বাইরে থেকেই দাঁড়িয়েছিলাম, বাবাকে দেখে
মন থেকে যা যা চাওয়ার সেগুলো চাইলাম। তো একটা আলাদাই স্যাটিসফ্যাকশন এলো সকালবেলায় বাবার দর্শন এইভাবে যে পাবো, মানে পুরো ফাঁকা ছিল, পুরো ফাঁকা ছিল। আর এখানে একটা জিনিস চলে, দালাল চক্র, মানে ওই যে মানে এখানে আসলে ভাই ফ্যাসাদে পড়বেই। এখানে দেখতে পাচ্ছি অনেকে ইট বেঁধেছে, মানত করেছে হয়তো। এখানে দেখতে পাচ্ছি কাপড়, সুতো, ইট বেঁধেছে। আচ্ছা, এখানে কি মানত করে এগুলো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মনের আশা কামনা নিয়ে বাবা ত্রিশূলে ঢিল বাঁধলে বাবা মনের আশা পূরণ করে দেয়। আবার সেই যে কোনো একটা এসে আবার ঢিল খুলে দিতে হয়।
আচ্ছা, আবার খুলে দিতে হয়, মানে ওটা কতদিন কতদিন কাজটা পূর্ণ হয়ে গেলে?
হ্যাঁ, সেটা বলতে পারবো না, ভোলা বাবা দেবে তবে তো
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে মনের কামনা পূর্ণ করার জন্য ওখানে বাঁধতে হবে, আর পূর্ণ হয়ে গেলে এসে খুলে দিতে হবে।
খুলে দিতে হবে, এটাই নিয়ম বাবার।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
কুড়ি টাকা দিয়ে ঢিল বাঁধতে হবে, দশ টাকা দিয়ে খুলতে হবে
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা দিয়ে ঢিল বাঁধা, দশ টাকা দিয়ে খোলা।
খোলা।
আচ্ছা আচ্ছা, মানে তিরিশ টাকার খেল।
হ্যাঁ, তুমি যখন খুলতে আসবে তখন দশ টাকা দিয়ে রসিদ করে নিয়ে, এই দেখো রসিদ,
আচ্ছা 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 আচ্ছা, ও রসিদ আছে, একটু দেখিয়ে দাও ক্যামেরা দেখি।
দশ টাকা বাবার রসিদ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দশ টাকার রসিদ, এটা খোলার রসিদ।
হ্যাঁ, খোলা বাঁধা সব দশটা টাকা দিতে হবে।
আর দশ টাকা। এই যে দুধ পুকুর, আর এখানে দেখো এলআইসি প্রমোট করছে নিজেকে, কিভাবে প্রমোশন করছে, মানে বিজনেসের জায়গায় বিজনেস চালাচ্ছে আর কি, এটাই আর কি। ভালো ভালো। এখানে সবাই স্নান করছে সোমবারের পূর্ণ দিনে। বাড়ির জন্য জল নিয়ে যাব, তো তার জন্য এখন একটা ছোট্ট দেখে ড্রাম নিচ্ছি। ছোট্ট ড্রামের থেকে এই যে পাশে দেখতে পাচ্ছ দুধ পুকুর, সেই দুধ পুকুরে জল নিয়ে যাব। বিভিন্ন পুণ্যতা কাজের জন্য, পুণ্য কাজের জন্য লাগে জল, সেই বাবার জল এখান থেকে নিয়ে যাব আমরা। বিভিন্ন শুদ্ধ কাজের জন্য লাগে। এখানে যেহেতু অনেক দর্শনার্থীরা আসে, তো জলটা একটু ক্লিন করা উচিত। জলটা দেখতে পাচ্ছ প্রচুর নোংরা, মানে ঝাঁঝি হয়ে আছে, প্রচুর ঝাঁঝি হয়ে আছে। যাই হোক, বাড়ির জন্য একটু জল ভরে নিই। আমরা একটু আগে এসেছিলাম, সকালবেলায় কোনো ভিড় ছিল না, আর এখন দেখো পরপর যত বেলা এগোচ্ছে তত কিন্তু দর্শনার্থীদের সংখ্যাটাও কিন্তু বাড়ছে। দেখো আস্তে আস্তে করে টুকটুক করে কিন্তু মানুষজন আসছে। আজকে সোমবার, সোমবারে বাবার দর্শনের জন্য কিন্তু বেশ ভালোই ভিড় জমেছে। দেখো ভিড় জমছে, ভিড় জমবে, কারণ সবাই আমরা বাবার ভক্ত, তো তার জন্য ভিড় তো জমবেই। আচ্ছা কাকু, এই তারকেশ্বরে এখানে কি শুধু সোমবারেই ভিড় হয় নাকি প্রতিদিন?
প্রতিদিন অল্প হয়, কিন্তু রবিবার সোমবার দুদিন প্রচুর ভিড় হয়, ছুটির দিন।
আচ্ছা, রবিবার আর সোমবার, রবি ছুটির দিন, রবিবারটা ছুটির দিন, সোমবারটা বাবার দিন। আচ্ছা আচ্ছা
আর এমনি যে কোনো ছুটির দিনে এরা রবিবার সোমবারের থেকে বেশি ভিড় হয়।
আচ্ছা আচ্ছা। মন্দিরের ভেতরে ক্যামেরা নিষেধ ছিল, আমি তোমাদেরকে আগেও জানিয়েছি, তাই জন্য মন্দিরের ভেতরে কিছু দেখাতে পারি, বাইরে যতটা পারলাম ততটা টুকটুক করে দেখালাম। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে আটটা, মানে এক ঘন্টা আগে আমরা এখানে এসেছিলাম, আর এক ঘন্টার মধ্যে সুস্থভাবে বাবাকে দেখে, বাবাকে প্রণাম করে পুজো দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, এক ঘন্টার মধ্যে কমপ্লিট। ওয়াও, কত আচার দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের আচার রয়েছে এখানে। এটা লঙ্কার আচার, কত বড় লঙ্কার আচার। নিবি রে ভাই, আচার নিবি? হ্যাঁ, তো এখানে এত আচার দেখলাম, আচার দেখে আর কি জিভে জল চলে আসলো, তো তার জন্য এখন আমরা আচার নেবো। আমের আচার নিচ্ছি, কাকু আমাদেরকে আচার দিচ্ছে।
আম শুকনো
আচ্ছা, আমশি টক ঝাল মিষ্টি, যেটা টক টক মিষ্টি, টক মিষ্টি, এই যে এইটা, তাই তো? এই যে এইটা।
বাড়ির সকলের জন্য একটু আচার নিলাম, কারণ আচারটা দেখার পরে না একটু জিভ দিয়ে জল চলে আসছিল। আর আচার দেখলে না, মানে যে আচার খেতে ভালোবাসে না, যার প্রিয় না, তারও জিভে জল চলে আসবে। ঠাকুরের পুজো আমরা খুব ভালোভাবে দিয়েছি। এবার আমরা নিজেদের পেট পুজোর জন্য একটা নাকি ভালো দোকান রয়েছে এখানে, শ্রীহরি বলে, তো সেই শ্রীহরি দোকানের দিকে আমরা এখন এগিয়ে চলেছি। সেখানে নিরামিষ কচুরি নাকি খুব ভালো পাওয়া যায়, মিষ্টির দোকান শুনলাম।
এই যে শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডার, তো এখান থেকে এখন আমরা সকালের টিফিনটা সারবো। সকালের টিফিন হবে তো? Thank you. তো আমাদের গরমা গরম কচুরি চলে এসেছে, এখানে ছোলার ডাল চলে এসেছে, শ্রীহরি স্পেশাল। এই যে দেখতে পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে গরম।
কচুরিটা হেভি সফট, কচুরিটাতে একদম তেল নেই, দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর সফট, মানে তেল পাওয়াই যাচ্ছে না হাতে করে, এত সুন্দরভাবে তেলটাকে ঝেড়েছে, মানে একদম তেল নেই, এত সুন্দর লাগছে। তরকারিটা একটু মিষ্টি, মিষ্টান্ন ভান্ডার যেহেতু মিষ্টির দোকান, মিষ্টি তো হবেই। হুম, বেশ ভালো খেতে।
ভেতরে দেখতে পাচ্ছ ছাতুর পুর দেওয়া, গরমা গরম এক্ষুনি বানিয়েছে, একটুকুও তেল নেই, দেখো হাতে তেলই লাগেনি।
অনেকেই এখানে রেকমেন্ড করেছিল শ্রীহরি ওখান থেকে সকালের খাবারটা খাওয়ার জন্য, সত্যি খুব সুন্দর। মানে যে কচুরিগুলো খেলাম, আমার লাইফে মনে হয় এরকম কচুরি খাইনি। ভেতরে ছাতুর পুর দেওয়া আছে এরকম কচুরি অনেক খেয়েছি, কিন্তু কচুরিতে একটুকু আমি তেল পাইনি, মানে এত সুন্দর আর সফট, মুখে দিলাম যেন টুক করে গলে গেল, দারুণ।
বাবা মহাদেবকে টাটা বলে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা, আমরা এসেছিলাম সাড়ে সাতটায়। খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। ছোটোবেলায় দিদার সাথে এসে আমরা এখানে ছিলাম, শ্রী হনুমান পরিষদ। মানে কী লেভেলের যে বিজনেস চলছে, ওই যে পান্ডা যারা পুজো দিচ্ছে পুরোহিতরা, ওরা ঠিকঠাকভাবে নামও উচ্চারণ করছে না, কোনো গোত্র তো দূরের কথা, মানে কিছুই উচ্চারণ করছে না, কিছুই না, ওসব কী লিখে দিচ্ছি না দিচ্ছি কিছুই দেখছে না, ওই যাচ্ছে ওই দর্শনার্থীদের সঙ্গে একটু যাচ্ছে, ভেতরে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস ব্যাস ইনকাম হয়ে গেল, আড়াইশো টাকা তিনশো টাকা ইনকাম করে নিচ্ছে। মানে কিছুই না, মন্ত্র একটু হালকা করে পড়ে দিল তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডে মন্ত্র এবং ওই দর্শনার্থীকে নিয়ে যতটুকু ওই ভেতরে ঢুকছে, প্রবেশ করছে, বাবার সঙ্গে দেখা করিয়ে দিচ্ছে, ব্যাস ওইটুকুতেই কী লেভেলে ইনকাম চলছে, কী লেভেলে বিজনেস করছে ভগবানকে নিয়ে।
মানে কি বলবো, যাই হোক।
জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী। আমাদেরকে সুস্থভাবে বাবার দর্শন করিয়ে আনার জন্য মাকে শতকোটি প্রণাম। মায়ের আশীর্বাদ নিয়ে আমরা আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। কয়েকদিন আগে এসেছিলাম, দুদিন আগেই এসেছিলাম, আজকে সোমবার, গতকাল রবিবার ছিল, শনিবার দিন এসেছিলাম। শনিবার দিন সন্ধ্যাবেলা এসে মায়ের পুজো দিয়ে গেছি।
এখন ঘড়ির কাঁটা বাজে দুপুর বারোটা, আর আমরা বেরিয়েছিলাম ছটার সময়, মানে ছ ঘন্টা ধরে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। মানে মনটা পুরো শান্তি, একটা আধ্যাত্মিক যে ব্যাপার, যে একটা পূর্ণতা ব্যাপার, সোমবারের পূর্ণ দিনে বাবার যে দর্শন করে আসলাম, মানে সত্যি একটা আলাদাই সময় কাটালাম। মানে ছ ঘন্টা যে কিভাবে কেটে গেল, কিভাবে যে অন্যরকম একটা সময় কাটালাম, আমরা সত্যি বুঝতে পারিনি। যাই হোক, পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখো আমি খুব তাড়াতাড়ি নতুন ভ্লগ নিয়ে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। আর হ্যাঁ, নেক্সট কোথায় যাওয়া যায় একশো কিমির আন্ডারে, বারাসাত থেকে একশো কিমির আন্ডারে, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা, ভালো থেকো।